পাপে আর পাপে ছেয়ে গেছে আরব সমাজ। মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, রক্তারক্তি লেগেই আছে। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তিনি মানুষকে আলোর পথে ডাকছেন, ডাকছেন মুক্তির পথে। নবীর ডাকে যারা সাড়া দিলেন তারা আলোর সন্ধান পেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারাও ইসলাম প্রচার করলেন, কিন্তু গোপনে গোপনে, চুপে চুপে। কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেন না। আসলে তখন সেই পরিবেশ ছিল না। পবিত্র কাবা ঘরে কেউ নামাজও আদায় করতে পারতেন না। নামাজ আদায় করতেন তারা গোপনে গোপনে। কিন্তু এভাবে আর কতদিন? সময় পাল্টে যায়, পাল্টে যায় কালের নির্মম ইতিহাস। আল্লাহর অপরিসীম রহমতে ওমর ইসলাম গ্রহণ করার পরেই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে। শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার একটি নতুন অধ্যায়। এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতেও পারেননি, কিন্তু ওমর ইসলাম গ্রহণের পর তিনি সর্বপ্রথম প্রকাশ্য ঘোষণা দিলেন, সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা। নির্ভীক ওমর, দুঃসাহসী ওমর, তার সাহস আর বীরত্বের কথা জানেন না মক্কায় তেমন কোনো লোকেই নেই। খেপা বারুদের মতো তার তেজ, রেগে গেলে ওমর মুহূর্তেই যেন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার সাহসও রাখে না। সবাই তাকে ভয় করে চলে। ইসলাম গ্রহণের আগে ওমরের সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার সকল মানুষের। ওমরের তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই। সেই দুঃসাহসী ওমর ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের কথা প্রকাশ্য ঘোষণাও দিয়েছেন। শুধু কি তাই, তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার পবিত্র কাবা ঘরে প্রবেশ করলেন, প্রকাশ্য নামাজ আদায় করলেন। এই প্রথম কাবা ঘরে প্রকাশ্য নামাজ আদায়ের ঘটনা ঘটল। কাফেররা শুনল সবাই, দেখল সবাই, দেখল সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী ওমর কাবা ঘরে যাচ্ছেন, নামাজ আদায় করছেন। কাফেররা দেখল, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস করলো না, কেউ বাধা দিতে ছুটে এলো না। কে আসবে ওমরের সামনে? এমন হিম্মত কার আছে? ওমর বীরদর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জেহেলের বাড়িতে। জোরে চিৎকার করে ওমর বলে উঠলেন, হে ইসলামের দুশ্মন আবু জেহেল, আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান এনেছি এবং রাসূলের প্রেরিত বিধান আল কুরআন ও ইসলামকে সত্য বলে জেনেছি এবং মেনে নিয়েছি। ওমরের এই হুঙ্কার শুনে আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল, কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না। ওমর মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্য জিহাদ ঘোষণা করলেন। এদিকে ওমরের ইসলাম গ্রহণের কথা চারদিকে ছড়িয়ে পড়ল দ্রুত গতিতে। এ খবর শুনে কাফেরদের বুক ভয়ে আর বেদনায় টনটন করে উঠল, আর মুসলমানদের হৃদয়ের খুশির তুফান বইতে শুরু করলো। তারা আর সাহসী হয়ে উঠল না। ওমর তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কায় প্রকাশ্য ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কার এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান ওমর ও তার সঙ্গী সাথীরা। তারা একত্রে কাবায় নামাজ আদায় করেন। কেউ বাধা দিতে এলে তারা তাকে প্রতিহত করেন। তারা প্রতিহত করার কারণে অন্য মুসলমানদের হাত থেকে তারা বেঁচে যেত।
অন্য মুসলমানরা গোপনে হিজরত করে মদিনায়, আর ওমর হিজরত করেন প্রকাশ্য। মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে ওমর প্রথমে কাবাঘর তাওয়াফ করেন, তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন, কেউ যদি তার মাকে পুত্র শোকে কাঁদাতে চায় তাহলে সে যেন এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এই দুঃসাহসী ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনার পথে রওনা হলেন। কাফেররা দেখল ওমর চলে যাচ্ছে, কিন্তু তাকে বাধা দিতে কেউ সাহস পেল না। ওমরের তলোয়ারের ভয়ে তারা প্রকম্পিত। প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে? হযরত ওমর, দুঃসাহসী ওমর, নির্ভীক ওমর, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে যিনি পরোয়া করেন না, ভয় নামক শব্দটিকে যিনি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারতেন, তিনিই হযরত ওমর। নবীকে তিনি ভালোবাসেন প্রাণ দিয়ে, তার সে ভালোবাসার কোনো তুলনা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বদর, উহুদ, খন্দক সকল যুদ্ধেই অংশগ্রহণ করেছিলেন এবং বীরত্বের সাথে কাফেরদের সাথে মোকাবেলায় যুদ্ধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদ শুনে তিনি বিশ্বাস করতে পারেননি যে নবীজি আর দুনিয়াতে নেই। নবীজির মহব্বতে তখন তিনি পাগল প্রায়। কোষমুক্ত তলোয়ার নিয়ে ওমর মসজিদের নববীর সামনে গিয়ে ঘোষণা দিলেন, যে বলবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার গর্দান কেটে দিব। ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর, আর দ্বিতীয় খলিফা ছিলেন হযরত ওমর। 10 বছর খিলাফতকালে তিনি গোটা বাইজান্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্য পতন ঘটান। তিনি বহু শহর এবং বহু রাজ্য জয় করেন। অর্ধেক জাহানে তিনি ইসলামের বিজয়ের পতাকা ওড়াতে সক্ষম হন। তার সময়ে তিনি জেনার জন্য দুর্রা মারা এবং মদ্যপানের জন্য 80টি বেত্রাঘাত চালু করেন। অর্ধেক জাহানের শাসনকর্তা হযরত ওমর, কিন্তু ক্ষমতার মোহে তাকে কখনোই সত্য থেকে দূরে ঠেলে দেয়নি। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তার কাছে ধনী গরিব, ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না। সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি। এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হযরত ওমর অত্যন্ত সাধারণ একজন মানুষ। তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য, ছিল না কোনো জলুস। খুব গরিব হালে তিনি জীবনযাপন করতেন, কিন্তু শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। তিনি নিজের চোখের সামনে মানুষের সুখ দুঃখ দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াতেন দিনে এবং রাতের গভীরেও। তার শাসন আমলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত, নিশ্চিন্তে ঘুমাতে পারত। হযরত ওমর ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী। তাকে বলা হতো আমিরুল মুমিনিন। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। সবার মুখে মুখে ফিরত হযরত ওমরের নাম। তার ইনসাফ ও ন্যায়পরায়ণতায় সবাই মুগ্ধ ছিলেন। ভালো মানুষেরা ওমরকে ভালোবাসত প্রাণ দিয়ে, আর দুষ্ট ও ইসলামের শত্রুরা ওমরের নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। ওমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতার ইতিহাস উজ্জ্বল হয়ে গেছে। ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিলেন উগ্র এবং দুঃসাহসী, ঠিক ইসলাম গ্রহণের পরেও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এবং কোমল। আর মিথ্যা ও অন্যায়ের বিরুদ্ধে তিনি ছিলেন পাহাড়ের মতো অনড়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।